হাই এভরিওয়ান, তো অলরেডি আমি এখন ঘুরতে বেরিয়েছি। তো অ্যাকচুয়ালি বেরোনো হতো না, তো বিট্টু দোকানে গিয়ে অনেকক্ষণ হোল্ড করলো আমার জন্য, ওয়েট করছিলো, তো বাধ্যমূলক বেরোতে বাধ্য হলাম। অ্যাকচুয়ালি আমার অ্যাকচুয়ালি মানে ড্রেস আপ করা ছিল না, তো এই ড্রেস আপে আমি বেরিয়ে পড়লাম, ভাবতে পারিনি আমি বেরোবো আর কি। তো রীতিমতো এখন চলে এসেছি আমরা সব জায়গায় ঘোরার পরও দেখলাম সব মন্ডপ বন্ধ হয়ে গেছে, অলরেডি কলেজ বন্ধ হয়ে গেছে এবং মেয়েদের স্কুল এবং বকুলতলা স্কুল টোটাল সবই বন্ধ হয়ে গেছে। তো এক অ্যাকচুয়ালি এবার রাধাবাজার পেরিয়ে চলে এসেছে, এবার দেখি মণিপুর থেকে দেখছি আমরা যদি পাওয়া যায় তো দেখা মণ্ডপের, তো তবে কিছু ছবি তোলা যাবে, তো সেটাও তোলা হচ্ছে না। আপনারা দেখতে থাকুন ভিডিওটা অবশ্যই, ঠিক আছে? হাই বন্ধুরা, তো অলরেডি চলে এসেছে এখন শিবাসন ঘাটে। দেখা যাক আর কি করবো, মানে ঘুরে ঘুরে নাকাল হয়ে গেলাম আজকে। মানে আজকে সরস্বতী পুজো, তো অ্যাকচুয়ালি সরস্বতী দেখাই পেলাম আর পাবো কি করে, মানে যা রীতিমতো যেই মুহূর্তে বেরিয়েছি, মানে কাজ কমপ্লিট করে না পাই অবিশ্বাস্য ব্যাপারটা। যাই হোক, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আজকে হ্যাপি সরস্বতী পুজো, হ্যাপি মুহূর্ত।